এই স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, যদি তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলানো না হয়, যদি তাদেরকে বিচারের আওতায় না আনা হয়, তাহলে আইন স্বয়ং তাওহীদি জনতা নিজ হাতে তুলে নিতে বাধ্য হবে। অতএব তাওহীদি জনতার প্রাণের দাবিকে মেনে নিন এবং অপরাধীদেরকে দ্রুত শাস্তির আওতায় আনুন। অন্যথায় নবীর ভালোবাসায় আমরা নিজেদের জীবনকে রাজপথে বিলিয়ে দেওয়ার জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ।
সম্মানিত হাজিরিন, এই পর্যায়ে আমাদের সম্মুখে সংক্ষিপ্তভাবে বক্তব্য রাখবেন জনাব হযরত মাওলানা মুফতি Tayeb Billah Mubasshir.
এটা একজন ধরতে হবে। আপনারা ছাড়েন, এটা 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 হাত।
জনাব হযরত মাওলানা মুফতি Tayeb Billah Mubasshir.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। মুহতারাম হাজিরিন, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন আমরা কোন উদ্দেশ্যে আজকে এই রাজপথে নেমেছি। এখানে বিক্ষোভ সমাবেশের উদ্দেশ্যে আমরা উপস্থিত হয়েছি। আপনারা জানেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করেছে সোহেল গালেব নামের একজন কবি, এবং তিনি তার পূর্বলিখিত সেই কবিতাটি তার ফেসবুক টাইমলাইনে পোস্ট করেছে। আপনারা আরো অবগত হয়েছেন, রাখাল রাহা নামক এক নাস্তিক স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনকে নিয়ে অশ্লীল ভাষায় ফেসবুকে গালিগালাজ করেছে। আপনারা আরো অবগত হয়েছেন, রেজিম ফ্যাসিস্টের সরকারের আমলে আলেপুদ্দিনের নামক এক রাব আমাদের মুসলিম মা বোনদেরকে, বন্দি মা বোনদেরকে ধর্ষণ করেছে। এখনো পর্যন্ত তাদের কাউকেই ফাঁসি দেওয়া হয় নাই। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, সরকারের কিছু কিছু লোকদেরকে আমরা বলতে শুনেছি যে আপনারা বলেছেন দেশের পরিস্থিতি খুবই নাজুক, অস্থিতিশীল, এই মুহূর্তে আপনারা রাজপথে নামবেন না, নামলে দেশের পরিস্থিতি আরো নাজুক হবে। আমরা আমাদের স্থান থেকে এই স্পষ্ট বলে দিতে চাই, আপনারা মৌচাকের উপর ঢিল ছুটবেন আর মৌমাছি তার প্রতিক্রিয়া দেখাবে না, তা হতে পারে না। আমাদের প্রাণের নবীকে যে সমস্ত নাস্তিকেরা গালি দিয়েছে, এখনো পর্যন্ত তাদের ফাঁসি হয় নাই, আর আমরা রাজপথে নামতে বাধ্য হয়েছি। এই স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, যদি তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলানো না হয়, যদি তাদেরকে বিচারের আওতায় না আনা হয়, তাহলে আইন স্বয়ং তাওহীদি জনতা নিজ হাতে তুলে নিতে বাধ্য হবে। অতএব তাওহীদি জনতার প্রাণের দাবিকে মেনে নিন এবং অপরাধীদেরকে দ্রুত শাস্তির আওতায় আনুন, তাহলেই বিক্ষুব্ধ জনতার হৃদয় শান্ত হবে। অন্যথায় নবীর ভালোবাসায় আমরা নিজেদের জীবনকে রাজপথে বিলিয়ে দেওয়ার জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা, বিশ্বনবীর অপমান, বিশ্বনবীর অপমান, বিশ্বনবীর অপমান। নাস্তিকদের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। রাখাল রাহার দুই গালে জুতা মারো তালে তালে। ফাঁসি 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 চাই, নাস্তিকদের ফাঁসি চাই। আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় একটা একটা নাস্তিক ধর, দইরা দইরা জবাই কর। লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে। সাবিলুনা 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 সাবিলুনা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।